কুষ্টিয়ায় বাউল সম্রাট ফকির লালন শাহ এই স্মরণোৎসব পালন করা হয়েছে। বাউল সম্রাট ফকির লালন শাহ তার জীবদ্দশায় প্রতি বছর ভক্ত ও অনুসারীদের নিয়ে দোল পূর্ণিমা তিথিতে লালন মাজারে স্মরণোৎসব পালন করতেন। সে ধারাবাহিকতায় প্রতি বছর দোল পূর্ণিমায় লালন ভক্ত অনুসারী ও বাউলরা অনুষ্ঠান উদযাপন করে আসছেন। তবে পবিত্র রমজান মাসের কারণে 3 দিনের পরিবর্তে এবার অনুষ্ঠান সীমিত পরিসরে আয়োজন করা হয়। প্রতি বছর দোল উৎসবে লালন মাজারের সামনে কালী নদীর ভরাটকৃত বিস্তীর্ণ মাঠ জুড়ে বসে মেলা। সামনে লালন মঞ্চে চলে আলোচনা সভা ও গানের আসর। এবার নেই সেসব আয়োজন। এবার মাজারের ভেতরে সীমিত পরিসরে আয়োজন করা হয়। মানবদেহে পাপ মুক্তি এবং আত্মার মুক্তি নিয়ে ভাবাচার বিনিময় করেন উৎসবে আসা সাধুরা। সাইজির দামে আসতে পেরে নিজেকে ধন্য মনে করেন অনেকেই। ভক্তদের নিয়ে আসনে বসেন লালন সাঁইজির গান গেয়ে চলা অনেকেই। ভক্তরা জানান, এবার রমজানে দোল উৎসব হওয়ায় সীমিত আয়োজন হলেও মূলধারার বাউল ফকির যারা, তারা তাদের কর্ম ভক্তি ঠিকই করেছেন। 13ই মার্চ বিকেলে লালন অডিটোরিয়ামে জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট লেখক ও চিন্তাবিদ ফরহাদ মজহার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার মিজানুর রহমান।
কুষ্টিয়া দৌলতপুর শান্তিনগর থেকে এসেছি। এটা সাঁইজির বাৎসরিক দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে মহৎ সাধুসঙ্ঘ। সাঁইজি শুরুতেই তার গুরু পরম্পরা থেকে এই দিনটি উদযাপিত হয়ে আসছে। তা এবারে 2025 সালের 13ই মার্চ আজকে যে দোল পূর্ণিমা যোগ মহাসম্মেলন, মহামিলন মেলা, সাঁইজির সেই মহামিলন মেলা উৎসবে আমরা সাধুগুরু উপস্থিত হয়েছি এবং অনেক দূর দূরান্ত থেকে সাধুগুরু এখানে এসেছেন।
এখানে আসি আমরা, হয়তো আমাদের ভালো লাগে, আমরা বহুদিন থেকে এখানে আসা যাওয়া করি। এখানে বললো যে মানুষ ভজলে সোনার মানুষ হবে, মানুষকে নিয়ে ধর্ম, হ্যাঁ, মানুষকে ভালোবাসাটা হচ্ছে মানুষের ধর্ম। তাই বাবা আমাদের ভালো লাগে, তাই আমরা এখান থেকে আসি। হয়তো আমার বাড়ি অনেক দূরে, ও ঢাকার থেকে আসি, অনেক দূর থেকে লোকজন আসে এখানে।
Joyce, I'm from the Netherlands, and today we visit here, and it's very nice. There's a lot of people, and well, we'll see.
In Bangladesh, and I like it very much. It's very hot, but it's okay. And we are today here for the Lalon Festival, and many people, and many people are happy, and they are sharing the food and so, and they have some kind of party. I like it very much. Thank you very much.